এক সময় আমি মোবাইল চালাইতাম না, মোবাইল সম্পর্কে বুঝতাম না মোবাইল কিভাবে চালাইতে হয়। তখন সাথের বন্ধুগুলা সবাই মোবাইল চালাইতো, তখন তাকিয়ে তাকিয়ে দেখতাম যে তারা কি করে। তখন দেখতাম যে একজনে গেম খেলতাছে, আরেকজনে ছবি দেখতাছে, আরেকজনে গান শুনতাছে। তখন নিজের কাছে খুব আফসোস হইতো যে আমার কাছে যে একটা মোবাইল থাকতো তাহলে আমিও তো তাদের মতো গেম খেলতে পারতাম, ছবি দেখতে পারতাম, গান শুনতে পারতাম। আর এখন মোবাইল আছে কিন্তু সাথের বন্ধুগুলা আর নাই, সবাই চলে গেছে যার যার মতো। কেউ কেউ বাংলাদেশে আছে, কেউ কেউ বিদেশ চলে গেছে। যেমন আমি সৌদি আরব এসে রইছি, আরেকজন চলে গেছে কুয়েত, আরেকজন চলে গেছে মালয়েশিয়া, এমন করে সবাই সবার মতো চলে গেছে। কিন্তু আবার একসাথে যে কবে হব তার কোনো নিশ্চয়তা নাই, বাঁচি বা মরি তারও কোনো গ্যারান্টি নাই। একটা কথা কি জানেন, মানুষের সময়ের সাথে সাথে মানুষের ভাগ্যগুলো পরিবর্তন হয়ে যায়। আগে কি ছিলাম আর এখন কি হয়ে গেছি। আসলে আল্লাহ তাআলা মানুষের ভাগ্যটাকে দিন দিন পরিবর্তন করে ফেলে। যাক, সব কিছু মিলাই আলহামদুলিল্লাহ।